এইটার বাচ্চা একবারে। এই যে বাচ্চা।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শনিবার, আপনারা জানেন প্রতি শনিবারে এখানে হাট বসে আর কাহারোল উপজেলায় অবস্থিত। আজ হচ্ছে 20 সেপ্টেম্বর। গাড়িটা তোমার কয় দাঁত বয়স? বয়স কয় দাঁত? জুয়ান। বাচ্চাটা কি বেটা না বেটি? বেটি বাচ্চা। বা কত চাচ্ছেন বাড়ি? 120। আর কত কছে দাম? কত কছে? কয় না দাম? কয় না? কত? 10 পর্যন্ত কয়। 120 পর্যন্ত চাওয়া, 10 পর্যন্ত কয়। 8 দিন বয়স। এই পাশেও
বাচ্চা না দেখলো নাবি দেখি হাটের মধ্যে এটা করু ভাই।
ওরে বাবা, হ্যাঁ এটাই
হ্যাঁ দেখেন সাইবারের ভিতর, অরিজিনাল সাইবারের ভিতর, অরিজিনাল সাইবারের ভিতর দুধ আছে ভাই 6 লিটার।
অরিজিনাল সাইওয়াল, 6 লিটার।
6 লিটার। হ্যাঁ,
বয়স কি? দুই দাঁত।
দুই দাঁত বয়স। উঁচা গরু,
উঁচা গরু,
বাচ্চা একের বাচ্চা।
একের বাচ্চা। কত দাম রাখছেন এটা?
দাম তার দাম 40 45।
40-45।
হ্যাঁ, মানে 30 পার হলে ধরে নিবো আর কি।
কত কছে? 30 পার হলে টানেছে তোমার, টানেছে।
হ্যাঁ,
30 পার হলে ধরা দিবে। আমরা দেখছি কাহারোল হাটের গাভী বাছুর।
এটা তোমার তো না।
30 আমরা দেখছিলাম আজকে। দেখি এখানেও আরেকটা আছে। বয়স কি বারে? 4 দাঁত। বেটা না বেটি? বেটি বাচ্চা। কত দাম এটা?
আমি 1,05,000 চাইতেছি,
1,05,000। কত আছে?
85 বলতেছে,
85 বলতেছে। তা কেমন আশা করছেন?
90 গোড়াগুড়ি হলে দিব।
90 গোড়াগড়ি, 90-এর গোড়াগড়ি হলে দিবে। এটা বাছুর কোনটা?
আরিয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা। ক দাঁত বয়স মুরব্বী?
6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত বয়স, আড়িয়া বাচ্চা। কত দাম রাখছেন?
দাম রাখছি 110,
110। আর কত বলতেছে?
কইতেছি 90।
90। তো কাছাকাছি তো চলে আসছে মনে হয়।
হ্যাঁ, 100-র কাছাকাছি হলে দিয়ে দেবো।
ভাঙ 100-র কাছাকাছি হলে দিয়ে দেবে। 90 বলতেছে, 100-র কাছাকাছি হলে দিয়ে দিবে। এখানেও দেখছিলাম আরেকটি আমরা। বেটা না বেটি? বেটা। বয়স কি? 6 দাঁত। 6 দাঁত। ওলানটাও আছে। কত এটা?
চারশো তো 1,15,000।
15 চাচ্ছেন। আর কত করছে?
90 95 বলতেছে।
90 95। মানে 100 পার লাগে। 100 পার লাগে। 90 95 বল। 100 পার হলে বিক্রি করবে।
না না না,
আটক করা বাছুর না, বাছুরটা কি বেটি না বেটা?
বেটি।
বেটি। বয়স কি?
জোয়ান।
জুয়ান। কত চাচ্ছেন তো এটা?
90।
90। কত কছে দাম?
হ্যাঁ, 75।
কত কছে? 75। কেমন টার্গেট করছেন তোমরা?
হ্যাঁ,
টার্গেট কত?
80 90 80 82 হলে দিব।
80 82 হলে। 80 82 হলে। দেখি সামনের দিকে যাই, আরো গরু আছে।
চাই যে কাটা বান্ডেল পার।
বয়স কি মুরব্বী? বয়স 4 দাঁত। বেটা না বেটি? বেটা। 4 দাঁত বয়স, বেটা বাচ্চা। কত দাম রাখেছেন এটা? 140 চাচ্ছেন। কত আছে?
যেটা মনে লাগে কোনটা বলবো?
হায়েস্ট কত?
15।
15 20। হায়েস্ট 115 20। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখবো, সামনে যাব, আরো কিছু গরু দেখবো আমরা।
কিরে, এটা কি জার্সি
বাবা এটা খরচ, বাচ্চাটা জার্সি ভাই, সাইওয়াল বাচ্চা,
ক্রস? বাচ্চাটা জার্সি শাহিওয়াল। কয় দাঁত বয়স?
বয়স 6 দাঁত,
6 দাঁত। দুধ কত?
দুধ 3.5 কেজি ভাই।
3.5। কত দাম রাখছে সেটা?
দাম রাখছি তো 95,
95। কেমন দাম দিচ্ছে?
80 বলতেছে।
80 বলতেছে। হয় না 80-তে?
না 80 তো
কত লাগে? 85?
85 86 হলে দিব, এরকম নিয়ে
85 ওইরকম নিয়ত। 85 86।
দেখি বাজারে কি হয়।
দেখি বাজারে কি হয় না। এই
দিলে দে।
তাই না?
হ্যাঁ নিবে না।
কত কইছেন? 91? কত?
3000 73,000
73,000। চা আছে কত? চা আছে কত?
79,000।
79,000। 73,000। 79। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।